সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে মানে হাটের সব থেকে যে বেস্ট কালেকশন যেগুলো শাহিওয়াল, গীর এবং নেপালি জাতের গরু যে জায়গায় বিক্রি হয় সেই জায়গায় আমরা অবস্থান করছি। তো আপনাদের আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব যে আজকে সবচেয়ে বেস্ট গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, দামটা কেমন যাচ্ছে সেই ধারণায় দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন।
67 কেজি।
ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
সিরাজগঞ্জ সদর।
সিরাজগঞ্জ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু কিনতে আইছি আমরা।
ও কিনতে আসছেন, এগুলোকে কিনলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ থেকে কিনলেন, বিক্রি করবেন কোথায় এগুলো?
ওই আমাকে দেশের হাটে সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জে বিক্রি করবেন। আচ্ছা, আজকে বাজার দরটা কেমন মনে হলো আপনার কাছে?
কাঁচার দাম তো দাম বেশি ভাই,
একটু দামটা বেশি। কয়টা নিলেন?
গরু আছে 18টা গরু,
18টা। কি জাতের সব?
সব এই দেশি দেশি নেপাল আছে।
সব নেপাল, শাহিওয়াল, দেশি সব আর কি। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকায় পড়ছে ভাই?
এটা 65,000।
65। এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে এটা 65,000-এ কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো 65,000 এটা কিনছে। আর এই যে তার পাশেরটা ভাই, এটা কত কিনছেন? এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা 90।
এটা 90।
ঠিক দেখি, এই যে এটা 90,000 কিনছে। আর তার পাশে এটা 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 কত কিনলেন?
এটা 85।
85। এটা দেখি, এটা এই যে নাভি বেশ ঝুলানো, 85,000 টাকায় এটা কিনছে। এই যে, আর এটা তার পাশেরটা? হ্যাঁ হ্যাঁ, 55।
এটা 55।
এই যে এটা 55,000-এ কিনছে। আর আমরা একটু দেখি যে এ পাশে কিছু বিক্রি হচ্ছে, আমরা এগুলোর একটু দামের ধারণা আপনাদের দিব। দেখি আমরা এ পাশে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এগুলো কি সব শাহিওয়াল? আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? এটা এটা কত টাকা চাইলেন ভাইয়া?
55।
কত? 55। কত বলে?
ওই 50, 49,
45, 46 বলে। বিক্রি কত হলে করা যাবে ভাই?
52।
52। আর এই যে এটা এটা তার পাশেরটা,
ওরকমই দাম সব।
এটা ওরকমই, মানে 52,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, এগুলো কিন্তু হাড্ডি টাইপের শাহিওয়াল আর কি, মানে বর্ডার ক্রস, যার ফলে এগুলো একেবারে হাড্ডি হয়ে আছে আর কি। আর এটাও কি ভাই এরকমই 52? এটাও সর্বশেষ 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে বেশ কিছু কালেকশন দেখছি ভালো মানের, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসলেন আজকে ভাই?
20টা, সব একই এই সাইজেরই?
আমার এই
সব বিক্রি হয়ে গেছে? আছে শুধু দুইটা, পাঁচটা আছে।
আর পাঁচটা।
এগুলো কালেকশন করেন কোথা থেকে ভাই?
এগুলা বর্ডারে মাল ভাই, বর্ডারে ধারে থেকে আনবে ভাই।
বর্ডার থেকে নিয়ে আসেন। এগুলো কি ইন্ডিয়ান?
এগুলা ইন্ডিয়ান, এগুলা দেশি।
দেশি। আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের গরু? শাহিওয়াল। আচ্ছা আমরা একটু দেখি। এই যে এটা কত টাকা চাইলেন এই পাশেরটা?
দাম 70 ভাইয়া, 70।
70। কত বলে এখন পর্যন্ত ভাই?
এখন পর্যন্ত দাম বলে ওটা আপনার 62.5।
কত?
62.5।
52.5। বেচা বিক্রি রেট ভাই?
62.5।
ও 62.5। বেচা বিক্রির রেট কত?
65 হলে দিব।
65। আর এটা এটা এটা
এটা একই দাম সব।
এটাও 65,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি, একই রেট একই। এটাও 65, সর্বশেষ 65,000 হলে বিক্রি হবে। দেখছেন যে বেশ কোয়ালিটি সম্পন্ন এগুলো।
হ্যাঁ ভাই,
ভাই এগুলো কি ক্রস?
হ্যাঁ, এগুলো বিদেশি।
বিদেশি। কত চাইলেন দাম? কত চাইলেন
দাম চাইছি 1,10,000 জোড়া।
জোড়াটা? কত বলে ভাই?
ভাই দাম কত? 100 ভাঙিয়া 95, এই 100 পর্যন্ত উঠছে, 100 পর্যন্ত।
95, 100 পর্যন্ত উঠছে। এই যে দেখেন 100 পর্যন্ত দাম অলরেডি বলেছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা ছাড়বেন কত হলে?
লাস্ট হলে 5,000 হলে ছাড় দেবো।
5,000, মানে 1,05,000। 105 হলে বিক্রি হবে। এই দেখেন 1,05,000 হলে বিক্রি হয়ে যাবে। ভাই এটা কত দাম চাইলেন? এটা
ভাই এর দাম চাইলে 75।
75। কেমন কি বলে ক্রেতা? কত বলে?
মেলা দাম বলতেছে। 65 66।
65 66 বলে, 75 চাওয়া। ভাই কত হলো বেচা বিক্রির দাম কত ভাইয়া লাস্ট?
ভাই 70 হলে দিব।
70,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখেন সর্বশেষ 70,000। আর এই যে তার পাশেরটা ভাই, এটা এটা একই দাম।
একই দাম, একই দাম।
এগুলো তো সব শাহিওয়াল না?
আর সব সাইওয়াল ভাই। কত দিবি মামা?
70,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ 70। আর ভাইয়া এটা কত দাম চাইলেন? এটা এটা এই জোড়াটা
ভাই এই জোড়ার দাম চাইছি 25, দাম বলে 15।
25 চাইলেন, বললো 15, শেষ পর্যন্ত 15 পর্যন্ত উঠছে।
15 বলতেছে।
এই যে দেখেন জোড়াটা 1,15,000 পর্যন্ত দাম বলছে। শাহিওয়াল তো না?
দুটাই সাইওয়াল একবার যাচ্ছে।
দুইটা শাহিওয়াল। লাস্ট বেচা বিক্রি রেট
15-17 হলে বেচবো।
17,000 যেতে হবে। এই যে 1,17,000 হলে এই যে জোড়াটা বিক্রি হবে। দেখাই আপনাদের, এই যে এইটা আর এই যে এইটা। আমরা এই যে পাশে একটা দেখছি, আমরা এটা একটু দাম জানবো। ভাইজান এটা কত চাইলেন?
ভাই এর দাম যাচ্ছে 45, দাম কয় 28,
45, 28।
28 বলে।
না, দামটা তো ঝামেলা আছে।
হ্যাঁ ভাই,
দাম কি কম করে বলছেন নাকি আপনি?
না না না, কম করে কেন বলবো ভাই, 28 30 বলতে হবে, এর বেশি বলে না।
মনে তো হচ্ছে 28-30। বেচা বিক্রি দাম আমি কিন্তু নিয়ে যাব তাই। হ্যাঁ, 45 ভাঙে বলতে কত?
45 ভেঙে গেলে বেচবো আর কি, 42 হলে বেচবো।
42-43 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যে দেখেন সর্বশেষ 42-43 হাজার হলে বিক্রি হয়ে যাবে। দাম মানে বিভিন্ন জন বিভিন্ন রকম বলে, কেউ হয়তো বা কম বলছে আর কি।
এটার দাম বলতেছে 75 76, দাম চাচ্ছি 85
75-76 বলছে।
বলতেছে, 85।
কত চাইলেন লাস্ট? 85 চাইলেন। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, আমরা একটু দেখাই। এগুলো তো দাঁত হয় নাই না?
না না না, আগর বাচ্চা, 13 মাস বয়স, 13 মাস বয়স।
আগর। আচ্ছা, এগুলো 13 মাস, নেক্সট কুরবানিতে হবে, সামনে কুরবানিতে দাঁত হবে।
হ্যাঁ, সামনে কোরবানি যাবে।
আচ্ছা, ধন্যবাদ। চাচা, এটা কত চাইলেন দাম?
70 চাইছি,
70 চাইলেন। কত বলে?
55 60 ভাঙ্গ,
55-60 ভাঙতে বলে। এই যে দেখেন, লাস্ট বেচা বিক্রি রেট চাচা?
60-এর উপরে।
60-এর উপরে হলে বিক্রি হবে। এই দেখেন সর্বশেষ 60-এর উপরে হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা ভাই আপনার কত চাইলেন এটা দাম?
দাম 62 ভাই।
62। এখন পর্যন্ত কত দাম উঠছে?
এখন পর্যন্ত দাম হচ্ছে 54। লাভ আছে আগর।
54। লাস্ট বেচা বিক্রি রেট 58। সর্বশেষ 58,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ 58। তো আমরা একটু দেখি এপাশে কিছু শাহিওয়াল গরু থাকে, আমরা দেখছি এপাশে কিছু যদি থাকে আমরা এগুলো একটু দামে ধারণা দেব। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছে।
কত চাইলেন দাম?
দাম চাইছি 62 ভাই।
62। ভাইয়া কি দাম বললেন? ও আপনারই, আপনারই। ও আচ্ছা আচ্ছা। কত বলে? কত বলে?
57, 57.5।
57.5। লাস্ট বেচা বিক্রি?
60 হলে বেচবো।
60 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে সর্বশেষ 60,000 হলেই বিক্রি হয়ে যাবে। 60,000 কেনাই, কিন্তু কেনা দামে দিয়ে দিতে চাচ্ছেন।
কিনা দামে দিয়ে দিতে।
বাজারে কি অবস্থা আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা, একটু দাম কি কমছে আগে থেকে?
হ্যাঁ, কমছে।
আনুমানিক কত টাকা? এটা গরু ধরেন যে 15 দিন আগে কত বিক্রি করছেন?
5,000 টাকা করে কমছে।
5,000 টাকা করে আনুমানিক কমে গেছে। আচ্ছা, ধন্যবাদ।